ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আমার উপরে যে ট্যারিফ ইম্পোজ করেছে এবং আমার কম্পিটিটরের উপরে যে ট্যারিফ ইম্পোজ করেছে, এই আমাদের ইম্প্যাক্ট সমান না। আমাদের impact different, different in terms of number of product we sent, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। দ্বিতীয় হচ্ছে কোয়ালিটি। আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হলো যে আপনার বার্গেনিং পাওয়ার নাই, আপনার বার্গেনিং পাওয়ার খুবই দুর্বল। আপনি কি করতে পারবেন? বড় পার্সিউ করতে পারবেন যে না ভাই দাও, না চাচা দাও, না আঙ্কেল দাও, বাট আপনার যে স্ট্রং বার্গেনিং পাওয়ার থাকবে যে না ট্রাম্প, তুমি যদি আমার কাছ থেকে জামা কাপড় না কেনো তাহলে তোমাকে আমি ড্রাগ দিব না, তোমাকে আমি রাবার দিব না, এটা তো আপনি বলতে পারবেন না, তাহলে এগুলো তো আপনার নাই। তাহলে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আমার উপরে যে ট্যারিফ ইম্পোজ করেছে, এর শর্ট টার্ম এবং লং টার্ম ইম্প্যাক্ট আমাদের আছে। সরকার যাই বলুক বা ব্যবসায়ীরা যাই বলুক অথবা স্কলাররা যাই বলুক অথবা বিশেষজ্ঞরা যাই বলুক, এর ইম্প্যাক্ট আছে। এর ইম্প্যাক্ট কীভাবে আছে? এটা কি থিওরিটিক্যাল? না, এটা it is absolutely practical. G S P যখন বাদ হলো দুই হাজার তেরো সালে, তারপর থেকে আপনি গুগল সার্চ করেন, মার্কিন মূল্যকে আমাদের সেল কমেছে, আমার রেভিনিউ কমেছে। তাহলে বোঝা গেল এটা কোনো থিওরিটিক্যাল কথা না, it's completely practical. Tariff আমাদের রেভিনিউ কমাবে, রাইট? তাহলে আমাকে যদি রেভিনিউ বাড়াতে হয় আমার কোয়ালিটি বাড়াতে হবে, রেভিনিউ যদি বাড়াতে হয় আমার আমার আমাদেরকে স্কিলড এমপ্লয়ি লাগবে, রেভিনিউ বাড়াতে হলে আমাদের বার্গেনিং পাওয়ার বাড়াতে হবে, রেভিনিউ বাড়াতে হলে এই গার্মেন্টস সেক্টরের পাশাপাশি আমাদের আরও হাজারো পণ্য খোঁজ করতে হবে যেটা আমরা এক্সপোর্ট করতে পারি। আপনি আজীবন কাপড় ব্যবসায় থাকতে পারেন না ভাই, আপনি আজীবন একটা পণ্য বিক্রি করবেন, এটা কোনো কথা? বাট আপনি দেখেন যে খুবই আনন্দের বিষয়, এর বাইরে আমরা চিন্তাও করি না, আছে না যে না এর বাইরে আমি চিন্তা করব, আমার চিন্তা করা উচিত। এবং আপনি চাইলেও চিন্তা করতে পারবেন না। আপনারা তো এখানকার স্কলার, এখানে এসছেন কষ্ট করে কথা শুনতে, যে কেউ আসতো না, তার মানে আপনি জানতে এসছেন, আপনি জানতো ব্যবসা করতে আজকে। আপনি যে কোনো একটা দোকান দেন না, আপনি সাস্টেন করবেন, আপনি সফল হবেন না, এটাই শত পার্সেন্ট। যদি সফল হন মিরাকেল। আপনি স্কলার, আপনি দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়েন, আপনার অনেক নলেজ আছে, আপনি ব্যবসা করতে পারেন না, আপনি ব্যবসায় সফল হন না, এর চেয়ে বড় আনন্দের বিষয় কি আছে? এটা আনন্দের বিষয় না যে আমি Bangladesh এর, এখানে অনেকে ঢাকা ভার্সিটি আছেন, রাজশাহী মেডিকেল বিভিন্ন ভার্সিটি আছেন, আপনি ব্যবসা করতে সাহস পান না, আপনি বেকার থাকবেন তারপর ব্যবসা করবেন না, কারণ আপনি জানেন ওখানে আপনি বিফল হবেন, এটাই শতভাগ। এমন একটা সিচুয়েশন আমরা আছি। এই সিচুয়েশনে থেকে আপনি কি মনে করেন মার্কিন মুলুকের সাথে আপনি ভালোভাবে বার্গেন করতে পারবেন? অথবা আপনি যাদেরকে দেখেন স্যুট টাই পরে বিভিন্ন অফিসের সিইও, তারা ভালো বার্গেনিং করতে পারে আপনার চেয়ে বেটার? আমরা পার্সু করতে পারি, আমরা পার্সু করবো ওখানে। এটা একটা চ্যালেঞ্জ বললাম, খারাপ দিকটা আগে বলি, ভালো দিক আছে আমাদের, সেটা পরে বলবো। এটা একটা অবস্থা।
আর দ্বিতীয়ত হচ্ছে, আমরা তো এক্সপোর্ট নিয়ে আলোচনা করলাম, আমদানিতে আমাদের কি প্রবলেম? আমদানি তো আমি চাইলেই যে কোনো কিছু আমদানি করতে পারি, তাই না? তো আপনি কি মনে করেন, আপনি দেখেন তো আপনার শরীরে যা আছে সব কি মেড ইন Bangladesh? অনেক কিছু আছে not made in Bangladesh, আছে না? হয়তো আপনার ঘড়িটা, অথবা আপনার মোবাইলটা, তাই না? অথবা আপনার বেল্ট, তাই না? ইউএসএ আমার ক্লাসে স্টুডেন্টদেরকে যখন আমি জিজ্ঞেস করি তোমার শরীরে এমন কিছু আছে যেটা আমেরিকায় তৈরি নাই? নাথিং। আপনার তো কিছু আছে, ওর কিছুই নেই, ওর পুরোটাই বাহিরের। তারপর ওর সমস্যা নাই, সমস্যা নেই এই জন্য আপনি যা ওর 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 যা আছে সেটা ইনভিজিবল, ওর যা নাই সেটা ভিজিবল। তাহলে ইনভিজিবল কোনটা? আপনি যে ইন্টারনেট চালান সেটা ওর, তাই না? আপনি যে ওয়াইফাই চালান বাসায় সেটা তো ওর, এটা ইনভিজিবল। হয়তো আপনার জামা সে পরে আছে সেটা ভিজিবল, কিন্তু তার সে এমন কিছু করে রাখছে সেটা ইনভিজিবল এবং সেটার বাইরে আপনি যেতে পারবেন না। তো আপনি দেখেন আপনার শরীরে এমন কিছু আছে যেটা আপনি বাহির থেকে আমদানি করেছেন, বাট এটা তো আমরা জানি যে আমরা এমন কিছু আমদানি করি যেগুলো আমাদের আমদানি না করলেও হয়, অথবা সেগুলো আমদানি না করে আমরা আমাদের সক্ষমতা বাড়াতে পারি। এটা তো আমরা জানি এবং আমরা বিশ্বাস করি, এবং এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, নাথিং নিউ, রাইট? আলোচনা হয় যে না আমরা এমন কিছু আমদানি করি যেটা আমরা আমদানি করার দরকার নাই, তাই না? যদি পেঁয়াজের কথা বলি, আমরা সম্প্রতি সময় দেখলাম পেঁয়াজ কাণ্ড, যে আমাদের আমদানি করারই প্রয়োজন নেই, তাই না? আমি আমদানি করি। আপনাদেরকে বলি, এই যে এখন আম খাচ্ছেন না, আম, লিচু, আপনি তিন চার মাস পরে আম পাবেন, হয়তো আপনি পাবেন, আপনার পকেটে টাকা আছে। কিন্তু যারা আরও একটু নিচু, যার পকেটে সবসময় টাকা থাকে না, সে কি আপনি মনে করেন আম খেতে পারবে? তো আপনি কি মনে করেন যে আমাদের সারা বছর খেতে পারবো এমন আম কি আমাদের উৎপাদন হয় না? হয়তো সারা বছর আমরা আম খেতে পারবো এই পরিমাণ আম আমাদের উৎপাদন হয়। তাহলে কি হয়, আপনি প্রতি বাড়িতে গিয়ে দেখেন শত শত আম পচে আছে, পচে যাচ্ছে, আপনার রাখার জায়গা নেই। আপনি যে পণ্যটা সারা বছর খাবেন এরকম ম্যানেজমেন্ট আপনার নাই। তরমুজ নিয়ে কত সমস্যা হলো, আপনি এখন তরমুজ পান, আপনার হাতে নাগালে আছে, আপনি চাইলে একটা তরমুজ কিনতে পারেন না, অনেকেই পারেন না, হয়তো আপনি পারেন। সারা বছর খেতে পারবো এমন পরিমাণ তরমুজ আমাদের হয়, তাই না? এত আমার নাই, আমরা তো রক্ষা করতে পারতেছি না। যদি আমার সারা বছরের আম খেতে পারবো, এই আম আমরা সংরক্ষণ করতে পারতাম, তাহলে অনেক পণ্য বিদেশ থেকে আমাদের আমদানি করতে হতো না। যদি আপনার দেশীয় ফল যা উৎপাদন হয় সেটা যদি আপনি প্রপারলি মেনটেন করতে পারতেন, প্রপারলি স্টোরেজ করতে পারতেন, তাহলে অনেক বিদেশি ফল আপনার আমদানি করতে হতো না।
আপনি যেমন আপেল এত আমদানি করতে হতো না, আপনি আপেলের পরিবর্তে আম খেতে পারতেন। আপনার এত আঙ্গুর আমদানি করতে হতো না, আঙ্গুরের পরিবর্তে আপনি অন্য বাংলাদেশি ফল খেতে পারতেন। যখন আপনার বাংলাদেশি ফল আপনি খুঁজে পান না, যখন বাংলাদেশি ফল আপনার হাতে নাগালে নাই অথবা আউট অফ মার্কেট, তখন আপনাকে তো ফল খেতে হবে, ফল তো আপনার জীবনের, আপনার শরীরের জন্য প্রয়োজন। তখন সরকার কি করে, রাষ্ট্র কি করে, অন্য দেশ থেকে নানান চ্যানেলে ফল আমদানি করে। বাট আপনার দেশে যদি নানান ফল থাকতো তাহলে আপেল আমদানি হতো, বাট এত বেশি পরিমাণে না। আঙ্গুর হতো, এত বেশি পরিমাণে আমদানি হতো না, এত বেশি টাকা বিদেশে চলে যেত না। তার মানে কি? তার মানে হলো যে আমদানি, আমরা এমন কিছু পণ্য আমদানি করি যেগুলো আমাদের এত ভলিউমে আমদানি করা প্রয়োজন নাই, কিন্তু আমাকে করতে হচ্ছে because of lack lacking in management. এটা একটা। দ্বিতীয়ত হচ্ছে দেখেন আমাদের IT sector, এই আম জাম কলা লিচু এগুলো বাদেই দিলাম। আপনি এমন একটা সিচুয়েশন এখন আছেন সারা বিশ্ব, তাই না, যে আমরা টেকনোলজি টেকনোলজি দ্বারা ড্রাইভড, তাই না, টেকনোলজি দ্বারা আমরা গাইডেড, টেকনোলজি দ্বারা কন্ট্রোলড, টেকনোলজি দ্বারা ম্যানেজড। সেই টেকনোলজিতে আমাদের অ্যাচিভমেন্ট কি? আপনার দেশে কয়টি IT firm আছে? বিশ কোটি লোকের অন্তত তো হাজার খানিক IT firm থাকা দরকার, নিজেদের জন্যই থাকা দরকার। আপনার কি আছে? হাজার খানিক IT firm আছে? আপনি কি সফটওয়্যার রপ্তানি করেন? খুব বেশি ভলিউমে হয়তো কিছু করেন, বাট বেশি ভলিউমে যেটা আপনার করতে পারার সক্ষমতা আছে আপনি করেন না, কিন্তু আপনি আমদানি করেন। কি আমদানি করেন? সফটওয়্যার। কোথা থেকে? পার্শ্ববর্তী দেশ থেকে, অন্যান্য দেশ থেকে, তাই না? তাহলে এটা আমাদের আমদানি করা প্রয়োজন ছিল না। তাহলে এমন এমন পণ্য আমরা আমদানি করি যেখানে আমাদের এক্সপার্টিস থাকা সত্ত্বেও অথবা এক্সপার্টিস ইমপ্রুভ করতে পারার সক্ষমতা থাকা সত্ত্বেও আমরা পারতেছি না। This is the challenge. Third যেটা, আমি বেশি সময় নিচ্ছি না, থার্ড যেটা সেটা হচ্ছে বিদেশি বিনিয়োগ। আপনি এটার নাম শুনেছেন না? Foreign direct investment. Foreign direct investment একটা রাষ্ট্রের অর্থনীতিতে ব্যাপক ভূমিকা রাখে, ব্যাপক ভূমিকা রাখে। এশিয়া মহাদেশে সবচেয়ে বেশি ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আসে কোথায়? চীনে। সেকেন্ড সেকেন্ড আছে সিঙ্গাপুরে। সিঙ্গাপুরের আয়তন ঢাকা শহরের ছোট। সিঙ্গাপুর একটা রাষ্ট্র যার আয়তন ঢাকার চেয়ে ছোট। সে এশিয়া মহাদেশের সেকেন্ড লার্জেস্ট এফডিআই পায়। আপনার এত বড় রাষ্ট্র, আপনার এত জনসংখ্যা, আপনি তো পাচ্ছেন না। তাহলে আরও ভূখণ্ড বাড়িয়ে সেভেন সিস্টার নিয়ে আপনি কী করবেন? আপনি যা আছে সেটাই তো কনজিউম করতে পারতেছেন না। আপনার তো ভূখণ্ড প্রয়োজনের বেশি আছে, আপনি চাচ্ছেন আর এক দেশের অর্ধেক নিয়ে আসতে, আপনি তো কাজে লাগাতে পারবেন না। খামোখা করে ওদের কষ্ট দিয়ে কি লাভ?
হয়তো আপনি সক্ষমতা আছে, মাইরা টেনে নিয়ে আসবেন, আপনি যুদ্ধ করে জয় হয়েছেন, that's fine. তো আপনার আপনার একটা শহরের চেয়ে ছোট একটা রাষ্ট্র, সে এই এশিয়া মহাদেশের সেকেন্ড লার্জেস্ট এফডিআই পায়। আপনি তো এটা ভাবেন না যে আমি কি করি, আমি কেন পাই না, আমার এফডিআই কেন আসে না, কেন আসে না বলেন তো এফডিআই দুই হাজার জি জি বলেন, ইয়েস এক্স্যাক্টলি। দুই হাজার বাইশ সালে দুই হাজার বাইশ সালে আপনাদের প্রিয় পত্রিকা এই ডেইলি স্টারে এসছে রিপোর্ট যে চারটি কারণে Bangladesh এফডিআই আসে না। আরও অনেক কারণ আছে, হাজারো কারণ থাকতে পারে, চারটি কারণ। তার মধ্যে একটা হলো এখন যারা আন্দোলন করতেছে তারা, সচিবালয়ে যারা আন্দোলন করতেছেন তাদের কারণে। এটাকে তারা বলেছে, কি বলেছে তারা, ব্যুরোক্রেটিক ইস্যু। সেকেন্ড যেটা, ল্যাক অফ ইনফ্রাস্ট্রাকচার। আপনার তো ইনস্টিটিউশন নাই, তাই না? ইনস্টিটিউশন অনেক রাষ্ট্রেরই নাই, কিন্তু তার আপ্রাণ চেষ্টা আছে যে আমার ইনস্টিটিউশন হবে। আপনার তো চেষ্টাই নেই, আপনার ইনস্টিটিউশন নাই এটা প্রবলেম না, আপনার টাকা নাই এটা প্রবলেম না, কিন্তু আপনি চান আপনি গরিব থাকবেন, এটা প্রবলেম। আপনার জব নাই এটা সমস্যা না, কিন্তু আপনি চান আপনি জব করবেন না, এটা প্রবলেম। আমাদের ইনস্টিটিউশন নাই, ইনফ্রাস্ট্রাকচার নাই, উপরে ফ্লাইওভার হয়েছে, নিচের রাস্তা বন্ধ হয়ে গেছে। ইন্টারেস্টিং না? এর চেয়ে বড় ইন্টারেস্টিং কি আছে পৃথিবীতে, তাই না? তো আপনার ইনফ্রাস্ট্রাকচার আপনি যা করেন তা আদতে আপনি নষ্ট করেন, তাই না? ভালো কিছু যে নাই তা না, আমরা খারাপটাই আলোচনা করি, ভালো নিয়ে আলোচনা করা অনেক লোক আছে। তাহলে বিদেশি বিনিয়োগ আসে না চারটা কারণে। আরও কারণ আছে, বড় বড় চারটা কারণ: ব্যুরোক্রেটিক ইস্যু, ইনফ্রাস্ট্রাকচার নাই, হাই ট্যাক্স এবং আপনার ডিফিকাল্টি ইন অ্যাসেসিং ফাইন্যান্স। এই দুটি বাদে দিলাম, হাই ট্যাক্স এগুলো গভর্নমেন্টের বিষয়, বাট আপনার ইনফ্রাস্ট্রাকচার তো থাকবে, যেটা দেখে আপনার বিদেশি বিনিয়োগকারীরা আসবে। এখন আপনার বিদেশি বিনিয়োগকারীরা আসে আশিক চৌধুরীকে দেখে, হ্যান্ডসাম, ড্যাশিং, ফাইন প্রেজেন্টেশন দেয়, সে চলে গেলে আপনি আরেকজন আশিক কোথায় পাবেন? আপনাকে তো আশিক খুঁজতে হবে বারবার, রাইট? আপনার যদি ইনফ্রাস্ট্রাকচার থাকতো তাহলে আশিক চৌধুরীর দরকার নাই, পাড়ার মুসিকে বসায় দিতেন, সেও সেম পরিমাণ ইনভেস্টমেন্ট আনতে পারত। আপনার ইনফ্রাস্ট্রাকচার নাই বলে আপনি ড্যাশিং আশিক চৌধুরী খুঁজেন বারবার, এবং জাতি তার মতো ছেলেকে খুঁজে, মনে করে এই আমাদের ত্রাণকর্তা, সে আমাদের উদ্ধার করবে এই বিপদে। সে যোগ্য, স্কিল, তাতে কোনো সন্দেহ নাই, কিন্তু আমাদের তো এমন হওয়ার কথা ছিল না। আমার তো প্রতিষ্ঠান থাকবে, আমার ইনফ্রাস্ট্রাকচার থাকবে, সেই ইনফ্রাস্ট্রাকচারে যদি কাজের বুয়াও থাকে অটোমেটিক্যালি আপনার বিনিয়োগ আসবে, সেটা আপনার নাই, এই জন্য আপনার কি বিনিয়োগগুলো আসে না।
আপনাকে বলি তো, আপনারা তো এখানে অনেক এক্সপার্ট লোক, আপনি আপনি চিন্তা করলেন যে আপনি দুই কন্টেইনার মালামাল মালয়েশিয়া থেকে আনবেন, আপনি যান তো চিটাগং পোর্টে গিয়ে ডিল করেন, আপনি দেখি কত বছর লাগে আপনার। আপনি বুঝছেন বিষয়টা? এক হচ্ছে আপনার নাই ইনফ্রাস্ট্রাকচার, দ্বিতীয় হচ্ছে আপনি এদেশের নাগরিক হয়েও আপনি দুই কন্টেইনার মালামাল মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর বা চায়না থেকে আনতে গেলে আপনাকে খুঁজতে হবে আপনার ঢাকা ভার্সিটির কোন বড় ভাই ওই কাস্টমস কর্মকর্তা আছে, আপনাকে খুঁজতে হবে ওই এলাকার থানায় আপনার কোন ভাই আছে, আপনাকে খুঁজতে হবে কোন সচিব আছে যে একটা ফোন দিয়ে আপনার সমস্যাটা সমাধান করতে হবে। এর চেয়ে আনন্দের বিষয় আর কি আছে? মজা না বিষয়টা? আপনার যদি এই অবস্থা হয় তাহলে যেই লোক ভিয়েতনাম থেকে Bangladesh এ এসে ব্যবসা করতে চাইবে বা ভিয়েতনাম থেকে Bangladesh এ এসে ইনভেস্ট করতে চাইবে, তার অবস্থাটা কি? এখানে সচিব আছেন, Bangladesh এর দশ পনেরোটা জেলা বাদে আপনি কোনো জেলায় বিদেশি কোনো বিনিয়োগকারীকে নিতে পারবেন টেনে? অথবা আপনি নিলেন নানান বুঝ দিয়ে তাকে পার্সু করে, ওয়েলিং করে, হাত পা মালিশ করে, সেই আপনার এলাকায় গিয়ে যদি সে কোনো বিপদে পড়ে আপনি সেই বিপদ থেকে তাকে উদ্ধার করতে পারবেন? কোনো পুলিশ আগায় আসবে? রাষ্ট্রযন্ত্র তার টাকা যদি মার যায় কেউ উঠাই দিবে, আপনি উঠাই দিতে পারবেন? রাষ্ট্র কি তাকে পাশে দাঁড়াবে? রাষ্ট্র পাশে দাঁড়াইতে দাঁড়াইতে তার টাকা উঠাইতে উঠাইতে সে মারা যাবে। আপনি বললেন যে ভাই গোপালগঞ্জ, মাদারীপুর অনেক সুন্দর হয়েছে, সিঙ্গাপুর হয়ে গেছে, চলো তুমি ওখানে একটা ফ্যাক্টরি করবা। চাইনিজ একজনকে ধরে নিয়ে গেলেন, সেখানে গিয়ে সে একটা বিপদে পড়লো, স্থানীয় একজন অশিক্ষিত গ্রাম্য মাতবর তাকে একটা বিপদে ফেললো, তাই না? স্থানীয় গ্রাম্য মাতবর যদি তাকে বিপদে ফেলে, আপনি ঢাকা ভার্সিটির ভিসি হন, ওই বিপদ থেকে তাকে উদ্ধার করতে পারবেন? আপনার সেই ক্ষমতা আছে? আপনার কোনো বেল আছে ওখানে? তাহলে আপনার এখানে বিনিয়োগকারী কীভাবে আসবে? কয়েকটা ডেজিগনেটেড এরিয়া ছাড়া কোনো বিনিয়োগকারী অন্য কোনো জেলায় যাবে এ সাহস ভরসা তো আমরাই পাই না, সে যাবে কিভাবে? এগুলো বাদ দেন। এখন আমের মৌসুম, আপনি মনে করলেন আমি রাজশাহী থেকে তিন চার মণ আম আনবো, আপনি কার কাছে জিজ্ঞাসা করবেন যে ভাই আমটা কিভাবে আনা যায়? আপনি জিজ্ঞাসা করবেন এমন লোককে, আপনি তাকে কোনোদিন মানুষ হিসেবে মূল্যায়ন করেন না, ট্রাক ড্রাইভারকে। আপনার ইনস্টিটিউশনালি কোনো সিস্টেম ডেভেলপড হয় নাই যে সিস্টেমের মধ্য দিয়ে আপনি সহজে রাজশাহী থেকে তিন মণ আম এনে বাবা বানিয়ে খেতে পারবেন। আপনি এদেশের জন্মসূত্রে নাগরিক, আপনি পারেন না, তাহলে বিদেশি একজন ব্যক্তি যদি আম রাজশাহী থেকে বিদেশে নিতে চায় সে কীভাবে নেবে? তাহলে এফডিআই হবে? আপনি এফডিআই যাতে না হয় এমন বন্দোবস্ত করে রাখছেন, এটাকে বলে নতুন বন্দোবস্ত।
এবং এখান থেকে মুক্তি পাওয়ার কোনো চেষ্টা আমাদের নাই, এবং আমরা পণ করেছি এখান থেকে আমরা বের হব না। এটা একটা প্রবলেম। তাহলে আমাদের তিন ধরনের প্রবলেম দেখলাম, আমাদের রপ্তানিতে প্রবলেম, আমদানিতে প্রবলেম, আরও প্রবলেম আছে, এত তো বলা যাবে না। আমাদের প্রবলেম ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, আমাদের বিদেশি বিনিয়োগ আসে না, নানান কারণে আসে না, এবং আপনারা আমার চেয়ে ভালো জানেন।